বিএনপির মতো একটি সম্ভাবনাময় দল, যার সঙ্গে আমার জীবনের একটা বিরাট অংশ জড়িত, এই বিএনপিতে যোগদান করার জন্যে আমার ব্যবসা গেছে, বাণিজ্য গেছে, বাড়িঘর গেছে, সামাজিকভাবে রাজনৈতিকভাবে যে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছি, কাজে বিএনপির কোনো পদ পদবি দরকার নেই, কিন্তু BNP ভালো করুক। এবং BNP যদি ভালো করে তাহলেই এই যে আমার আওয়ামী লীগ দ্বারা যে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি সেটা কিছুটা হলে শান্তি পাবো। কিন্তু BNP যদি ফেল করে তাহলে তো আমার সব কুল গেল, একুলও গেল ওকুলও গেল। এই জন্য আসলে বিএনপির পদ পদবিতে থাকলে, বিএনপির মন্ত্রী এমপি হলে এই কথাগুলো আমি এখন যা বলছি এটা আমার জন্য বলা শোভনীয় ছিল না, বলতে পারতাম না। ফলে এই যে যখন একটা সম্ভাবনা তৈরি হলো নির্বাচন করার, বিএনপির পক্ষ থেকে সম্ভাব্য সব রকমই প্রস্তাব দেওয়া হয়েছিল। যেখানে আমি চাইবো সেখানে হয়তো নির্বাচন আমি করতে পারতাম, ফরিদপুরে করতে পারতাম, ঢাকা শহরে করতে পারতাম, গলাচিপাতে করতে পারতাম। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে না, আসলে আমি আমার যে জায়গা আছে সেই জায়গায় থেকে কথাবার্তা বলাটাই আমার কাছে নিরাপদ মনে হয়েছে। তো এই যে আজকে যে কথাটি বলবো সেটা হলো টাইম ম্যাগাজিনে জনাব Tarique Rahman সাহেবের এই সাক্ষাৎকারটি দেওয়াটা এই মুহূর্তে ঠিক হয়নি। কেন ঠিক হয়নি? প্রথম কারণ হলো যে নির্বাচনের আর মাত্র অল্প কয়েকদিন, তো তিনি নিশ্চিত বিজয়ী হবেন, নিশ্চিত প্রধানমন্ত্রী হবেন, এই লক্ষ্য নিয়ে কিন্তু BNP এগোচ্ছে। আর এই তার নির্বাচনে জয়লাভ করা, ভোট পাওয়া, এই কাজের জন্য এই মুহূর্তে আল জাজিরাতে সাক্ষাৎকার, বিবিসিতে সাক্ষাৎকার কিংবা টাইম ম্যাগাজিনে কোনো সাক্ষাৎকার দরকার নেই। এগুলো এক। তো যখনই আপনি অপ্রয়োজনীয় যেটা আপনার দরকার নাই সেরকম কোনো কাজ আপনি করতে যাবেন, এটা আপনার জন্য বিষ হয়ে দেখা দেবে। এবং এই ক্ষেত্রেও তাই হয়েছে। টাইম ম্যাগাজিনের সঙ্গে যখন তার সাক্ষাৎকারটি হলো, আমি নিশ্চিত যে তার আশেপাশে যারা ছিলেন তারা যে কোনো কারণে সাম্প্রতিক সময় সজীব ওয়াজেদ জয় যে ইন্টারন্যাশনাল ম্যাগাজিনগুলোতে বক্তব্য দিয়েছেন, ফটাফট করে ইংরেজিতে কথা বলে তিনি ওয়াশিংটন পোস্টে সাক্ষাৎকার দিয়েছেন, আল জাজিরাতে সাক্ষাৎকার দিয়েছেন, এগুলো বিএনপির অনেকের মনে ঈর্ষা তৈরি করেছে। তাদেরও মনে হয়েছে যে তাদের নেতা ইংরেজি বলতে পারেন এবং টাইম ম্যাগাজিনের মতো একটা গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ বলে ভুল হবে, পৃথিবীর এক নম্বর ইন্টারন্যাশনাল ম্যাগাজিন, সেই ম্যাগাজিনে তার নেতার সাক্ষাৎকার ছাপা হলে তার পাশে যে অন্য কোনো পত্রপত্রিকায় স্থান পাবে না, ফলে এই সাক্ষাৎকারের জন্য তার উন্মুখ হয়েছিলেন। কিন্তু এই সাক্ষাৎকারটা নেওয়ার সময়টিতে যে ঘটনাগুলো ঘটানো হয়েছে সেটি হলো, এখানে ৩,০০০ শব্দের যে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, অসংখ্য ভালো ভালো কথা বলা হয়েছে, কিন্তু সেই ভালো কথাগুলো আসছে না, সামনে আসছে না। অর্থাৎ আমাদের যে নিয়ন্ত্রিত মিডিয়া, তারা শুধুমাত্র সেই ভালো কথাগুলি প্রচার করছে, আর সেই ভালো কথাগুলো যারা শুনছেন তারা আসলে Tarique Rahman সাহেব সম্পর্কে কোনো ভালো কথা তাদের শোনার দরকার নেই, তারা আনকন্ডিশনালি তাকে সাপোর্ট করেন। কিন্তু সমস্যা হচ্ছে এই ভালো কথাগুলো প্রকাশ করতে গিয়ে কতগুলো খারাপ কথা সামনে চলে এসছে। এখন সেই খারাপ কথাগুলো কিন্তু বাংলাদেশের বহু লোক আড়ালে আবডালে বলেন, বা মঞ্চে যারা সাহসী তারা মঞ্চে বলেন। কিন্তু Time Magazine যখন এই কথাগুলো বলল, বাংলাদেশের সকল মানুষ একত্রে বসে ১৮ কোটি মানুষ যদি সমস্বরে খাম্বা তারেক, খাম্বা তারেক, খাম্বা তারেক এইভাবে মানে ১০০ বছর আপনার শুধু স্লোগান তুলে, এটা জনাব Tarique Rahman সাহেবের জন্য যতটা না বিরক্তিকর, ক্ষতিকর, তার চাইতে এই যে টাইম ম্যাগাজিনে শুধুমাত্র একটা শব্দ লিখে দিয়েছে খাম্বা তারেক, এটা দুনিয়াব্যাপী এটা রেকর্ড তৈরি হয়ে গেল। দ্বিতীয়ত হলো, এখানে অসাধারণ একটি শব্দ ব্যবহার করা হয়েছে, খুবই যাকে বলে, আমি আবার একটু দেখে নেই দেখে যেটা সুবিধা হবে, সেটা হলো ইংরেজি যে শব্দটা যেটা ব্যবহার করছে সেটা সরে গেল, তো খুবই মানে বাইবেলিক একটা শব্দ, বাইবেলিক একটা শব্দ প্রো দিয়ে আর কি, মানে শব্দটা যেহেতু সচরাচর ব্যবহৃত হয় না, আমি ফোনে সেটা রেখেছিলাম, বাট আমি যেহেতু এখন রেকর্ড করছি সেটা আমার মনে আসছে না, কিন্তু আপনারা বুঝতে পারবেন যে শব্দটা ব্যবহার করা হয়েছে, এই শব্দটি বাইবেলের একটি কাহিনীর প্রেক্ষিতে এই শব্দটি, যে ওই শব্দ দিয়ে একটা সন্তান ব্যবহার করা হয়েছে। তো Tarique রহমানের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে যে Tarique Rahman ওইরকম একজন সন্তান। এখন সেই শব্দটার অর্থ কি ইংরেজিতে এবং বাইবেলিক শব্দ খুবই নেতিবাচক। মানে আপনি যদি একটা মানুষকে যত রকম বদনামি দিতে চান, আপনার যা মনে আসে, এই যত খারাপ শব্দ আছে, অর্থাৎ কাউকে যদি আপনি কুপুত্র বলতে চান, মানে যা কিছু বলতে চান, আমি কোনো কিছু বাদ রাখলাম না, আপনার মুখে মনে যা আসে এইভাবে 1000টি গালি আপনি দিয়ে দেন একজন মানুষ সম্পর্কে। সেই গালিগুলো একত্রে করার জন্য যে ইংরেজি যে শব্দটি, সেই শব্দটি ওটা। এখন ওই শব্দের সঙ্গে যে গল্প বাইবেলে, মানে ওই বাইবেল থেকে ওই শব্দটা নেওয়া হয়েছে, বাইবেলের যে গল্প, সেই গল্পটা এরকম: একজন পিতা এবং মাতার দুটো সন্তান ছিল। বড় সন্তানটি বড়ই বদমাইশ, এবং এত বদমাইশ যে মানে কুলাঙ্গার যাকে বলা হয়, এবং তার কারণে পিতৃগৃহে পিতার সংসারে রীতিমতো জাহান্নাম শুরু হয়ে গেছে। সে পিতার সহায় সম্পত্তি লুট করে, এরকম কাজকর্ম করে, পিতার যে সম্মান সেটা হানি হয়। এরপরে আশেপাশ থেকে সে আরও চাঁদাবাজি করে, টাকা কালেকশন করে, জোর জবরদস্তি করে, এবং সেই সকল দায় দায়িত্ব তার পিতামাতার উপর ওঠে। এবং একটা সময় সে একেবারে তার পিতাকে ফতুর বানিয়ে দিয়ে চলে যায় অন্য দেশে। এরপর সে চলে যাওয়ার পরে তার পিতামাতা ভীষণ রকম দুর্ভোগ দুর্দশায় পড়ে। একসময় পিতা মারা যায়, তার সেই ভাই, একমাত্র ভাই মারা যায়। মারা যাওয়ার পরে সে আসে, আবার সেই আসে, ফিরে আসে। ফিরে আসার পরে সে যখন এই অবস্থা দেখে তখন তার খুব অনুশোচনা হয় যে আমি কি করেছি, আমার কারণে আমার ভাই মারা গেল, আমার কারণে আমার বাবা মারা গেল। তো এরপরে আর ওই কাহিনী ওখানেই শেষ। অনুতপ্ত পুত্র, তার সঙ্গে সঙ্গে ওই যে যে শব্দটা বললাম তো, ওই পুত্রের যে অনুতাপ, সে অনুতাপ হলো তার অতীত সকল কুকর্মের জন্য। সেই শব্দটি এখানে Time Magazine ব্যবহার করেছে। এখন বাংলাদেশের পত্রপত্রিকা তো ওই যে ভাসুরের নাম মুখে আনা যাবে না, Tarique Rahman সাহেব সম্পর্কে এখন কোনো নেতিবাচক কথা বলা যাবে না, বা Time Magazine কেন এই শব্দটি ব্যবহার করলো তাকে আমাদের কোনো সাংবাদিকরা প্রশ্ন করতে পারবে না, ইত্যাদি অনেক কিছু। কিন্তু এর ফলে কি হলো, মার্কিন যুক্তরাষ্ট্রের যত পলিটিক্যাল চ্যানেল রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের যত মিলিটারি চ্যানেল রয়েছে, ফরেন অ্যাফেয়ার্স চ্যানেল রয়েছে, কূটনৈতিক চ্যানেল রয়েছে, ডিপ্লোম্যাটিক চ্যানেল রয়েছে, এবং ওখানে যে সিভিল সোসাইটি রয়েছে, প্রত্যেকটা জায়গাতে এই খাম্বা তারেকের সঙ্গে সঙ্গে এই যে বাইবেলিক যে শব্দটি, এই শব্দটি সেখানে যুক্ত হয়ে গেল। যুক্ত হওয়ার ফলে কি হলো, জনাব Tarique Rahman সাহেবের এই যে সামনে ক্ষমতা গ্রহণ, সেই ক্ষমতা গ্রহণের ক্ষেত্রে আমেরিকার সমস্ত নীতিটা তার বিপরীতে কাজ করবে। এই অল্প যে 10 দিন আছে, সেই 10 দিন মার্কিন যুক্তরাষ্ট্র তার সকল শক্তি BNP এবং Tarique Rahman সাহেবের বিরুদ্ধে ব্যবহার করবে। এটা লিখে রাখেন, আমি যতটুকু জানি। কেন করবে? প্রথমত হলো যে 2001 থেকে 2006 সাল পর্যন্ত আমেরিকার সঙ্গে বিএনপির যে সম্পর্ক, এটা তলানিতে পৌঁছে গিয়েছিল। এবং ওই সময়টাতে মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি রাষ্ট্রদূত ছিলেন বাংলাদেশে, তিনি জনাব Tarique Rahman সাহেব সম্পর্কে যে প্রতিবেদন পাঠিয়েছিলেন, সেই প্রতিবেদন খুবই জঘন্য একটা প্রতিবেদন তিনি পাঠিয়েছিলেন। এবং ওই সম্পর্ককে কেন্দ্র করে এখনও পর্যন্ত আমেরিকার সাথে কিন্তু বিএনপির এবং Tarique Rahman সাহেবের সম্পর্ক গ্রিন চ্যানেলে আসেনি।
মার্কিন রাষ্ট্রদূত বিএনপির নেতাদের সাথে বসেছেন, তারপরে ঘন ঘন কথাবার্তা বলেছেন, সেটা তাদের স্বার্থে, শেখ হাসিনাকে অপদস্থ করার জন্য। কিন্তু বিনিময়ে তারা জামাতকে আনবেন, দরকার হলে এনসিপিকে আনবেন, ইউনূসকে রেখে দেবেন, কিন্তু Tarique Rahman সাহেবের সঙ্গে তাদের একটা যোগাযোগ হবে এইরকম যে গ্রিন সিগন্যাল, সেই গ্রিন সিগন্যালের পর্যায়ে এখনো পর্যন্ত আমেরিকা আসেনি। তো এখন আমেরিকা সবসময় করে কি, যারা ক্ষমতায় আসে, ক্ষমতা আসার পরে তাদের সঙ্গে একটা নেগোসিয়েশন করে, কিন্তু যাদেরকে তারা নেতিবাচক মনে করে তাদেরকে ক্ষমতায় তারা সাধারণত আসতে দেয় না। তো এখন যে তারেক জোয়ার বাংলাদেশে চলছিল এবং তারেক জ্বর এবং ঝড়ে সারা বাংলাদেশ যেভাবে কাঁপছে, এতে করে মার্কিন যুক্তরাষ্ট্রে আসলে কিছুই করার ছিল না। বিএনপি ক্ষমতায় আসলে Tarique Rahman সাহেব এবং বিএনপির সঙ্গে তারা একটা সুসম্পর্ক স্থাপনের জন্য চেষ্টা চালাতেন এবং ওই সুযোগে একজন পরিবর্তিত Tarique Rahman সাহেব যতটা স্বাচ্ছন্দ্যে তিনি আমেরিকার সঙ্গে ডিল করতে পারতেন, এখন তার জন্য সেটা ডিল করা খুবই একটা কঠিন বিষয় হয়ে পড়বে। এই গেল এক। দুই নম্বর হলো যে এই যে Time Magazine, সেই টাইম ম্যাগাজিনকে দিয়ে কখনো আমেরিকান সরকার একটা তাদের অফার ছেড়ে দেয় বা তাদের বিরক্তি বা তাদের যে সিদ্ধান্ত সেগুলো বিশ্ববাসীকে জানিয়ে দেয়। আবার কখনো Time Magazine সরকারকে অর্থাৎ মার্কিন সরকারকে কোনো একটা বিষয় বোঝানোর জন্য তারা একটা প্রতিবেদন তৈরি করে তারা মার্কিন সরকারের উপর একটা চাপ তৈরি করে। এখন এই যে Tarique Rahman সম্পর্কে যে কথাগুলো তারা বলেছে তিনি উত্তরাধিকার সূত্রে এই পদে এসেছেন এবং তাকে একজন পলিটিশিয়ান হিসেবে, রাজনীতিবিদ হিসেবে Time Magazine এখানে কোনো স্বীকৃতি দেয়নি। তার will force, তার ডিজায়ার, তার পরিকল্পনার কথা তারা প্রকাশ করেছে, এটা Tarique Rahman সাহেবের একান্ত ব্যক্তিগত। কিন্তু যখন Tarique Rahman সাহেবকে তারা আইডেন্টিফাই করেছে, তারা আইডেন্টিফাই করেছে তার পিতার পুত্র হিসেবে, আইডেন্টিফাই করেছে তার মায়ের পুত্র হিসেবে, আইডেন্টিফাই করেছে তার অতীত কর্মকাণ্ড, ঘুষ, দুর্নীতি ইত্যাদি কর্মের যে তিনি যে পেট্রন ছিলেন, শুধু পেট্রন না, মাস্টার মাইন্ড ছিলেন, এই জিনিসগুলো তারা বুঝিয়ে দিয়েছে। ফলে আমেরিকার যে কোম্পানিগুলো বা রাষ্ট্র তাদের সাথে বাংলাদেশের সাথে যে ব্যবসা বাণিজ্য করবে, ব্যবসা বাণিজ্য করতে গিয়েই তাকে ব্রেনের মধ্যে আনতে হবে যে এই সরকার যদি ক্ষমতা থাকে, বিএনপি সরকার, তাহলে সর্বোচ্চ স্তরে তাকে একটা কমিশন দিতে হবে, তাকে ঘুষ দিতে হবে, দুর্নীতি দিতে হবে, দুর্নীতির সঙ্গে তাকে জড়াতে হবে। তো এই যে বিষয়গুলোর মধ্যে একটা গোজামিল তৈরি হয়ে গেল, এই গোজামিল থেকে বিএনপি এবং Tarique Rahman সাহেবকে কেন তার আশেপাশে যারা লোকজন রয়েছেন, এই সাধারণ একটা বিষয় কেন তারা তাকে এই মুহূর্তে নিরাপত্তা দিতে পারলেন না? তার নিরাপত্তা কি বুলেট প্রুফ গাড়িতে? তার নিরাপত্তা কি বুলেট প্রুফ বাসে? তার নিরাপত্তা কি মানে যাকে বলা হয় এখন যে সমস্ত কর্মকাণ্ড করা হচ্ছে বা তার ক্ষমতা গ্রহণ, ক্ষমতা আরোহণ, প্রধানমন্ত্রী হওয়া, এগুলোর জন্য কি কি নিয়ামকগুলো দরকার?
সেগুলো ওনার আশেপাশের লোকজন যে ঠিকমতো চালাতে পারছেন না, করতে পারছেন না, এই অল্প সময়ের মধ্যে যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে বা যে কথাগুলো শোনা যাচ্ছে, যে বিষয়গুলো সামনে চলে এসেছে, তাতে করে আপনি তালি দিতে পারবেন, প্রচুর তালি দিতে পারবেন, আপনি আবেগপ্রবণ হতে পারবেন, হা হা করতে পারবেন যে হায় হায়, এর চেয়ে বড় নেতা আর হয় নাকি, এত সাধারণ পোশাক, নিজের হাতে প্লেন থেকে হাত দিয়ে সুটকেস নামান, এর চেয়ে মহানুভবতা হয় নাকি? মানে এই জিনিসগুলো প্রয়োজন নেই। আমি দেশের প্রধানমন্ত্রী হব, আমাকে কেন সুটকেস হাতে করে নামাতে হবে? আমি নিজে যেখানে একটা বুলেট প্রুফ গাড়িতে চড়ে বেড়াচ্ছি, সেখানে আমার একটা ভালো শার্ট থাকতেই পারে, হাতে একটা ভালো ঘড়ি থাকতে পারে, আমার জুতা কেন ছেঁড়া জুতা হবে? অনেকগুলো বিষয় আছে, ছোটোখাটো বিষয়গুলো নিয়ে দেখা Tarique Rahman সাহেবকে বড় বানানোর চেষ্টা করানো হচ্ছে, কিন্তু যেগুলো সব বুমেরাং হয়ে যাচ্ছে। সবাই বলছে এগুলো অভিনয়, কিন্তু এই জিনিসগুলো যদি তিনি প্রধানমন্ত্রী হওয়ার পরে করার চেষ্টা করতেন, তখন ভিন্ন একটা প্রেক্ষিত তৈরি হতো। দুই নম্বর হলো যে ধরুন তার প্রধান লিগেসি তার বাবা, তো তার বাবার যে লিগেসি, সেই লিগেসির জন্য তিনি কিন্তু তার জীবদ্দশায় কখনোই সম্মানিত বা ওইভাবে রিগার্ডেড ছিলেন না। তার প্রতি মানুষের সহানুভূতি বেড়েছে তার মৃত্যুর পরে, এবং তার মৃত্যুর পরে জিয়াউর রহমান সাহেবকে যারা তুলে ধরেছেন, এদেশের কবিয়াল, সাহিত্যিক, গায়ক, তারপরে গায়িকা, তাদের সঙ্গীত শিল্পের সংস্কৃতি থেকে জিয়াউর রহমানকে তুলে ধরেছেন তার মৃত্যুর পরে। দুই নম্বর হলো যে ওখানে জিয়াউর রহমান সাহেবের সঙ্গে ফজলে লোহানির মতো একজন মেধাবী সাংবাদিকের পরিচয় ছিল, এবং একটা মাত্র বাংলাদেশ টেলিভিশনের ছোট্ট একটা সাক্ষাৎকার জিয়াউর রহমানের মৃত্যুর পরে, Tarique Rahman সাক্ষাৎকার আছে, কোকোর সাক্ষাৎকার আছে, ওই যে ছেঁড়া গেঞ্জি ভাঙ্গা সুটকেসের যে কাহিনী তিনি বর্ণনা করেছিলেন, যেটি জিয়াউর রহমানের সততার উপর একটা বিরাট ছিল পড়েছে। একইভাবে বেগম জিয়াকে তার সম্মান পাওয়ার জন্য জেলে যেতে হয়েছে, জেল থেকে বের হতে হয়েছে, নিঃসঙ্গভাবে অসুস্থ হাসপাতালে বছর পর বছর কাটাতে হয়েছে, এবং সর্বশেষে মারা যাওয়ার পরে এই যে জনগণের সহানুভূতি সম্মান জানাজার মাধ্যমে ফুটে উঠেছে। ফলে Tarique Rahman সাহেবের যে অতীতের যে বদনামগুলো কিংবা বর্তমানের যে কর্মকাণ্ড, যেগুলোকে তিনি বা তার যারা লোকজন রয়েছেন তারা মানে বিশাল করে প্রচার করতে চান, এটা শুধুমাত্র উনি যদি প্রধানমন্ত্রী হয়ে যান তখনও মানুষ গ্রহণ করবে না। গ্রহণ করবে এমন একটা সময়, যে সময়টা ওই যে অতীতে তার বাবার জন্য প্রযোজ্য হয়েছে, তার মায়ের জন্য প্রযোজ্য হয়েছে, এছাড়া এই লিগেসি হয় না।
শেখ হাসিনা কি সর্বোচ্চ চেষ্টা করেননি? কিন্তু হয়নি, এই জিনিসগুলো হয়নি। কাজে যতই সাক্ষাৎকার দেন, যতই মঞ্চে নানা রকম দৃশ্য দেখান, এতে লাভ হবে না। মানুষের মনে সহানুভূতি জাগ্রত হওয়ার কতগুলো ক্ষণ আছে, সময় আছে। I have a plan. তো I have a plan, এটা ওই মার্টিন লুথার কিং জুনিয়রের সেই বক্তব্য যে I have a dream, এটার অনুকরণে বললে হবে না, কখনই হবে না, এলোমেলো হয়ে যাবে। মার্টিন লুথার কিংকে মানে যে কারণে দেখেন, মানে তাকে মরতে হয়েছে, তো তিনি তো মরার আগে এই কথা বলেছেন, কেউ কিন্তু এটি নিয়ে কেয়ারই করেনি।